চলে যাব বহুদূর, চলে যাব বহুদূর, কেউ জানবে না আমি কোথায় আছি, কেউ জানবে না আমি কোথায় আছি। এই স্বার্থের দুনিয়াতে আর পারছি না, আর পারছি না, আর পারছি না। এই স্বার্থের দুনিয়াতে আর পারছি না। যাব, চলে যাব বহুদূর, চলে যাব, চলে যাব বহুদূর, কেউ জানবে না। যাব বহুদূর, এই স্বার্থের দুনিয়াতে আর পারছি না।